হজরত খানজাহান আলীর মাজার খুলনা বিভাগের বাগেরহাট জেলায় অবস্থিত। বাগেরহাট জেলায় যে কয়জন ব্যক্তিদের মাধ্যমে বাংলাদেশে সুপরিচিতি লাভ করেছে, হজরত খান জাহান আলী রহমাতুল্লাহ আলাইসাল্লাম তাদের মধ্যে অন্যতম। খান জাহান আলী ছিলেন একজন মুসলিম ধর্মপ্রচারক এবং বাংলাদেশের বাগেরহাটের স্থানীয় শাসক। তার অন্যান্য নামের মধ্যে রয়েছে উলুগ খান, খানি আজম ইত্যাদি। হজরত উলুগ খান জাহান আলী 1369 খ্রিস্টাব্দে দিল্লিতে এক সম্ভ্রান্ত পরিবারে জন্মগ্রহণ করেন। তার পিতার নাম আকবর খাঁ এবং মাতার নাম আম্বিয়া বিবি। ধারণা করা হয় যে তার পূর্বপুরুষগণ তুরস্কের অধিবাসী ছিলেন। খানজাহান আলীর প্রাথমিক শিক্ষা তার পিতার কাছে শুরু হলেও তিনি তার মাধ্যমিক শিক্ষা গ্রহণ করেন দিল্লিস্থ বিখ্যাত ওলিয়ে কামিল পীর শাহ নেয়ামত উল্লাহর কাছে। তিনি কুরআন, হাদিস, সুন্নাহ ও ফিকহ শাস্ত্রের উপর গভীর জ্ঞানার্জন করেন। খানজাহান আলী 1389 খ্রিস্টাব্দে সেনাবাহিনীতে সেনাপতির পদে কর্মজীবন আরম্ভ করেন। অতি অল্প সময়ের মধ্যেই প্রধান সেনাপতি পদে উন্নীত হন। 1394-এ মাত্র 26 থেকে 27 বছর বয়সে তিনি জৈনপুর প্রদেশের জাবিথান অর্থাৎ গভর্নর পদে যোগ দেন। পরবর্তীতে সুলতান খানজাহানের নেতৃত্বে 60,000 সুশিক্ষিত অগ্রবর্তী সেনাদল সহ আরও 2 লক্ষ সৈন্য নিয়ে বাংলা আক্রমণ করলে রাজা গণেশ দিনাজপুরের ভাতুরিয়াতে আশ্রয় নেন। 1418 খ্রিস্টাব্দে খানজাহান যশোরের বারোবাজারে অবস্থান নেন এবং বাংলার দক্ষিণ পশ্চিম অংশে ইসলাম ধর্ম প্রচার ও প্রসার আরম্ভ করেন।
খান জাহান আলী ৮৬৩ হিজরি ২৬শে জিলহজ বুধবার অর্থাৎ ১৪৫৯ সালের ২৩শে অক্টোবর মৃত্যুবরণ করেন। খানজেলি দিঘির উত্তর পারে তার সমাধি সৌধ নির্মাণ করা হয়েছে। খান জাহান আলীর সমাধিসৌধটি হচ্ছে খান জাহান আলীর মাজার নামে পরিচিত। সৌধের প্রাচীর ২৫ ফুট উঁচু এবং এর ছাদে রয়েছে একটি বিশাল গম্বুজ। এই সমাধিসৌধের ভিতরে একটি পাথরের বেদিতে হজরত খান জাহান আলীর মাজার অবস্থিত। দরগা বা মাজারের স্থাপত্য শৈলীর সাথে ষাট গম্বুজ মসজিদেরও বেশ মিল রয়েছে। খান জাহান আলী রহমতুল্লাহ আলাইসাল্লাম এমন এক মহাপুরুষ ছিলেন যার মহতি গুণাবলীর দ্বারা বাগেরহাট সহ সমগ্র ভাটি অঞ্চল উপকৃত ও ধন্য হয়েছে। কথিত আছে এ মহাপুরুষ মানবপ্রেমে উদ্বুদ্ধ হয়ে যশোরের বারোবাজার থেকে শুরু করে সমগ্র ভাটি অঞ্চল জুড়ে ৩৬০টি মসজিদ নির্মাণ ও ৩৬০টি দিঘি খনন করেছিলেন। আরও কথিত আছে এ দেশে আগমনের সময় তার সাথে যে ৩৬০ জন আউলিয়া এসেছিলেন, সম্ভবত তাদের সংখ্যার সাথে সামঞ্জস্য রেখে তিনি ৩৬০টি মসজিদ নির্মাণ ও ৩৬০টি দিঘি খনন করেছিলেন। প্রথমে শাসকরূপে জীবন শুরু করলেও পরবর্তীতে ধর্ম, চিন্তা ও জনসেবাই ছিল তার জীবনের মূল মন্ত্র। স্থানীয় জনসাধারণের কাছে তিনি ছিলেন এক অলৌকিক ক্ষমতাবান মহাপুরুষ। যতদূর জানা যায় তিনি সুখী দাম্পত্য জীবন যাপন করেন এবং তার এক বা একাধিক স্ত্রী ছিলেন, তবে তিনি নিঃসন্তান ছিলেন। দেয়ালের উপরের যে চারটি সমাধি দেখতে পাচ্ছেন ছোট ছোট, সেই চারটি সমাধি হচ্ছে চারটি শালিক পাখির। কথিত আছে এই চারটি শালিক পাখি হযরত খান জাহান আলী রহমাতুল্লাহের সবসময় সাথেই থাকতেন।
প্রতি বছর বাংলা বর্ষপঞ্জির ২৫শে অগ্রহায়ণ খান জাহান আলী মাজার প্রাঙ্গণে বার্ষিক ওরস মোবারক অনুষ্ঠিত হয়, আর চৈত্র মাসের প্রথম পূর্ণিমায় এখানে মেলা অনুষ্ঠিত হয়। খান জাহান আলীর মাজার দেখতে ওরস এবং মেলায় সারা দেশ থেকে হাজার হাজার ভক্ত মাজারে এসে সমাবেত হন। মাজারের সামনে যে দিঘিটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে খানজিলি দিঘি। এই দিঘিতেই প্রায় ৬০০ বছর ধরে বসবাস করে আসছিল কালাপাহাড় ও ধলাপাহাড়ের বংশধর। সর্বশেষ ২০১৪ সালের ৫ ফেব্রুয়ারি ধলাপাহাড় এর মৃত্যুর মধ্য দিয়ে হজরত খানজাহান আলী রহমাতুল্লাহের মাজারের দিঘিতে ৬০০ বছরেরও বেশি সময় ধরে প্রাকৃতিক পরিবেশে টিকে থাকা মিঠা পানির কুমির যুগল কালাপাহাড় ও ধলাপাহাড়ের ইতিহাসের সমাপ্তি ঘটে।